নয়তো আপনার পিছু পিছু অফিস চলে যাব। বউকে সময় দেন না বলে অভিযোগ দিব অফিসের কর্মরত সবাইকে। প্রজ্জ্বল কিছু বলে না, তবে এক হাত ছাড়িয়ে ফোন বের করে কাউকে ফোন দিল। ওপাশ থেকে কেউ ফোন তুলতেই বলল,
সামলে নিয়েন সবকিছু, আমি আজ আসছি না।
এটুকুই। এটুকু শুনেই আরো খুশি হলো হৃদিতা। প্রজ্জ্বলের সারাটা দিন আজ ওর, শুধুই ওর। অতিরিক্ত খুশিতে আত্মহারা হয়ে একটা অদ্ভুত কাজ করে বসলো সে। পা উঁচিয়ে প্রজ্জ্বলের গালে চুমু দিল, গভীর এক চুমু। তারপরে হাত ছাড়িয়ে দৌড়ে বেরিয়ে গেল সেখান থেকে। ঘরে চৌকাট না পেরোতেই আবারও থেমে গেল। পিছে না ঘুরে লজ্জাসিক্ত কণ্ঠে বলল, খিচুড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, শীঘ্রই আসুন। প্রজ্জ্বল চিন্তায় পড়ে গেল। এ মেয়েকে কিছুতেই কিছু বুঝিয়ে উঠাতে পারছে না সে। ধীরে ধীরে আরো মায়ায় মুগ্ধতায় জড়িয়ে নিচ্ছে ওকে। কি হবে পরবর্তীতে? এভাবে চলতে থাকলে প্রজ্জ্বল কিছুতেই ওর থেকে আলাদা করতে পারবে না হৃদিকে। অনেকটা বেলা হয়েছে, সকাল 11টা। প্রভাকরের তীব্র তপ্ততা ছড়িয়ে পড়েছে সারা শহরে। সকাল থেকে কেমন একটা ভ্যাপসানো গরম শুরু হয়েছে। ফ্যানের বাতাস গায়ে লাগছে না একদমই। খাওয়ার পর সুফিয়া নাম গল্প জুড়ে দিয়েছেন হৃদির সাথে। সে কি গল্প, কতদিনের জমানো কথা যেন পড়েছিল বহুকাল যাবৎ। প্রজ্জ্বল বিরক্ত হয়ে হৃদিকে ডেকেছিল কয়েকবার, কিন্তু হৃদি যায়নি। সুফিয়া আনাম বলে দিয়েছেন হৃদি তো থাকছেই আজ, তাছাড়া যা রোদ বাইরে, বিকেলে ঘুরতে বেরোনো যাবে না হয়। প্রজ্জ্বল আর কিছু বলেনি, ঘরে গিয়ে শুয়ে পড়েছে। শুধু শুধু দিনটা নষ্ট হলো, অফিস যেতেও পারলো না আজ আর। একবার অবশ্য বলেছিল অফিস গিয়ে 1 ঘন্টার মধ্যে ফিরে আসবে, কিন্তু না, সুফিয়া আনাম আর যেতে দিলেন না। হৃদি এসেছে কতদিন পর, আজ এক মুহূর্তের জন্য বাইরে যাওয়ার দরকার নেই। এখন বিকেল 4টা বাজতে চলল, অথচ প্রজ্জ্বলের ঘুম এখনো ভাঙেনি। হৃদিতা দুবার এসে ডেকে গেছে, কিন্তু প্রজ্জ্বলের হেলদোল নেই। সে ঘুমে কাদা। কতদিন পর এক শান্তির ঘুম ঘুমিয়েছে সে। প্রেয়সীর আগমনে চোখে নেমেছে রাজ্যের ঘুম, নির্ঘুম আঁখি। ক্লান্ত শরীর আজ আর বাধা মানেনি, নিমিয়ে গেছে একেবারে। আপনি এখনো ওঠেননি? বিকেল কিন্তু গড়িয়েছে অনেকক্ষণ। কথাটা বলতে বলতে ঘরে ঢুকে লজ্জায় পড়ে গেল হৃদিতা। উদম শরীরে উল্টো হয়ে শুয়ে আছে প্রজ্জ্বল। তৎক্ষণাৎ চোখ নামিয়ে নিল সে। আরো তো দুবার এসেছিল, কই তখন তো গা খালি ছিল না। লোকটা পারেও বটে, কখন কি মতিগতি হয় সেই ভালো জানে। ধীর পায়ে এসে প্রজ্জ্বলের পাশে বেডে বসল হৃদিতা। প্রজ্জ্বল এতটা গভীর ঘুমে যে হৃদির উপস্থিতিও বুঝতে পারেনি। হৃদি মাথা নিচু করে মৃদুস্বরে প্রজ্জ্বলকে কয়েকবার ডাকলো। প্রজ্জ্বলের তবুও কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। হৃদিতা কি করবে কি করবে ভেবে না পেয়ে কাঁপা কাঁপা হাত বাড়িয়ে দিল প্রজ্জ্বলের দিকে। পিঠের কাছাকাছি হাত এনেও সরিয়ে নিল তৎক্ষণাৎ। কেমন যেন লজ্জা লাগছে প্রজ্জ্বলের উদম শরীর, আর লজ্জা লাগছে ওর। বহু কষ্টে হাত বাড়িয়ে প্রজ্জ্বলের বাহু স্পর্শ করল হৃদি। হালকা করে ঝাঁকিয়ে ডাক দিল, উঠুন উঠুন প্রজ্জ্বল ভাই, উঠে পড়ুন, শুনছেন? আর ডাকতে হলো না হৃদিকে। আড়মোড়া ভেঙে তড়িঘড়ি করে উঠে পড়ল প্রজ্জ্বল। কখন চোখ লেগে এসেছিল বুঝতেই পারেনি সে নিজেও। হাত বাড়িয়ে বালিশের পাশ থেকে শার্টটা নিয়ে পরে ফেলল তাড়াতাড়ি। মোবাইলে টাইম দেখেই চোখ ছানা বড়া। ওমা, 4টা বাজে। বেড থেকে নেমে বারান্দা থেকে টাওয়েল নিয়ে ফ্রেশ হতে গেল সে।
যাওয়ার আগে হৃদির উদ্দেশ্যে বলল,
রেডি হয়ে নে, আমি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব। নিপাকেও রেডি হতে বলিস।
তাহলে মাথা মুছতে মুছতে বেরিয়ে এলো প্রজ্জ্বল। এসে চোখে পড়ল মিররের সামনে দাঁড়ানো হৃদির উপর। চুলগুলোকে হাত খোপা করার আপ্রাণ চেষ্টা করছে সে। পিঠের উপর চুলগুলো না থাকায় বেরিয়ে পড়েছে খালি পিঠের অনেকটা অংশ। অনিচ্ছা সত্ত্বেও প্রজ্জ্বলের পুরুষালী মন সেদিকে আটকে রইল। হঠাৎই কি করছে এটা মনে হতেই শুকনো ঢোক গিলে নিজেকে সংযত করল প্রজ্জ্বল। দ্রুত গতিতে এগিয়ে হৃদির হাত থেকে চুল ছাড়িয়ে নিয়ে আবারও পিঠময় ছড়িয়ে দিল। এত চেষ্টার পর খোপা করতে পেরেছিল হৃদি। সবে হাতটা সরিয়ে নিবে তখনই আবারও কেউ খোপা ছাড়িয়ে দেওয়াতে বিরক্ত নিয়ে পিছনে ঘুরল সে। কিন্তু সামনে প্রজ্জ্বলকে দেখে থেমে গেল। আমতা আমতা করে বলল,
গরম লাগছিল অনেক।
তুই আজ চুল বাঁধলে কোথাও যাচ্ছি না আমি। চুল খোলা থাক, নয়তো একটা মাইরও মাটিতে পড়বে না।
চাঁদ শূন্যে নিকষ কালো সন্ধ্যা। দিনের পরিসমাপ্তি ঘটেছে অনেকটা সময় আগে। সারা দিনটা আজ ভ্যাবসা গরমে ধরিত্রীর মানুষজনের নাজেহাল অবস্থা। গাছের পাতায় ঢেউ খেলানো বাতাসে ছিটেফোঁটা নেই আজ। সবকিছু যেন ভানুর আয়ত্তে। মেঘমেঘ করেছে আকাশ, তবুও বৃষ্টি নামছে না। দক্ষ হাতে ড্রাইভ করছিল প্রজ্জ্বল। পাশেই ফ্রন্ট সিটে বসেছে হৃদিতা। সারাটা বিকেল ঘোরাঘুরি করেছে আজ তারা। শহর থেকে প্রায় অনেকটা দূরে গিয়েছিল। গাঢ় সবুজের সমারোহ পেরিয়ে আরো অনেকটা দূরে। এত গরমের মধ্যেও কেমন একটা প্রশান্তি ছিল আজ সারাদিন। এখন বাসার পথে রওনা দিয়েছে ওরা। তবে এখন বেশ গরম লাগছে হৃদির। গাড়িতে জ্বালানো হালকা আলোয় কপালে নাকে লেগে থাকা ঘাম স্পষ্ট হয়ে উঠেছে। গাড়িতে লাগানো এয়ার কন্ডিশনারের কৃত্রিম শিথিলতাতেও ঘেমে নিয়ে বিধ্বস্ত অবস্থা। সহ্যের সীমা অতিক্রম হতে তিরিক্ষি মেজাজে বলল হৃদি, জানালা খুলে দিন তো, অসহ্য লাগছে। গাড়ি থামিয়ে নিল প্রজ্জ্বল। হঠাৎ গাড়ি থামিয়ে নেওয়াতে হৃদিও কিছুটা সামনে ঝুঁকে এলো। মাথায় বাড়ি খাওয়ার আগে প্রজ্জ্বল হাত দিয়ে কোনো রকমে সামলে নিল। তীক্ষ্ণ কণ্ঠে বলল,
কতবার বললাম সিট বেল্টটা বেঁধে নিতে, গায়ে কথা লাগে না বেয়াদব।
আমাকে একদম বকবেন না বলে দিলাম। গাড়ি থামালেন কেন হঠাৎ? সিট বেল্ট বাঁধার সাথে জানালা খোলার সম্পর্ক কি? হৃদির অদ্ভুত কথাবার্তায় রেগে গেল প্রজ্জ্বল। দ্রুত হাতে হৃদির উপর ঝুঁকে সিট বেল্টটা বেঁধে দিল। সোজা হয়ে বসে হৃদির মাথায় আলতো করে গাঁটটা মেরে বলল,
একটু বেশি বুঝিস তুই, এখনই একটা অঘটন ঘটে যেত ডাফার।
বিড়বিড়িয়ে প্রজ্জ্বলকে কয়েকটা কথা শুনিয়ে দিল হৃদিতা। দুহাত ভাঁজ করে জানালা দিয়ে বাহিরে তাকালো। প্রজ্জ্বল সেদিকে ধ্যান দিল না। দুদিকের জানালা খুলে দিয়ে স্টিয়ারিং হাত রেখে চিন্তিত গলায় বলল,
শরীর খারাপ লাগছে?
নাক ফুলিয়ে ঘাড় বেঁকিয়ে প্রজ্জ্বলের দিকে তাকালো হৃদিতা। খিটখিটে মেজাজ নিয়ে বলল, গরম লাগলেও সেটাকে অসুস্থতা মনে করেন আপনি? হুদাই। ঠোঁট বাঁকিয়ে আবারও জানালা দিয়ে বাইরে তাকালো হৃদিতা। প্রজ্জ্বল হাসল। আবহাওয়া গরম, তবুও আর একটু বিরক্ত করতে বলল,
অর্ধেক কথা বললে তো বোঝার কোনো উপায় নেই।
আমি অর্ধেক কথা বলি? প্রজ্জ্বল গাড়ি স্টার্ট করে ঠোঁট এলিয়ে বলল, শান্ত বলাকা বাঁধানো মেঘালয়ে ঘনীভূত কালো রং দেখা দিয়েছে।
সব সময়।
বৃষ্টি আসবে আসবে করছে। মাঝে মাঝে গুরুম গুরুম আওয়াজ করে বর্ষণ ধরণীকে জানান দিচ্ছে তার আগমন। সারাদিনের উত্তপ্ত পৃথিবীতে নেমেছে মৃদু বাতাস।
গাছের পাতায় পাতায় ঢেউ খেলছে অবিরাম। বাধাহীন রাস্তায় গাড়ি চালিয়ে নিচ্ছে প্রজ্জ্বল। অশান্ত আখিযুগল বাধা সত্ত্বেও বারবার উকিঝুঁকি দিচ্ছে পাশে বসা প্রেয়সীর ওপর। চোখ বন্ধ করে প্রকৃতির মাদকতা অনুভব করছে হৃদিতা। অশান্ত মন খুব করে চাইছে আজ বৃষ্টি নামুক, আর সেটা খুব শীঘ্রই। বর্ষণ আসুক, ভারী বর্ষণ। মন খারাপ করে থাকা প্রেমিক পুরুষের ভয়ঙ্কর কার্যকলাপ আবারও ফিরিয়ে দিক সে, শীতল করে দিক শক্ত কঠোর মনটা। আকুল আকাঙ্ক্ষা ধরে রাখা প্রেমিকার মনের কথা আজ শুনল প্রকৃতি। অঝোর ধারায় বৃষ্টি নামল ধরণীতে। ঠান্ডা পানির ঝাপটা চোখে মুখে লাগতেই চোখ মেলে খুশিতে আত্মহারা হয়ে উঠল হৃদিতা। ঘাড় ঘুরিয়ে প্রজ্জ্বলকে কিছু বলতে নেওয়ার আগেই দেখলো জানালা তুলে দিল প্রজ্জ্বল। ভ্যাবাচাকা খেয়ে গেল হৃদিতা। চোখ মুখ কুঁচকে নিল। তাহলে কি প্রজ্জ্বল বৃষ্টিতে ভিজতে দিবে না? তবু একটা শুকনো ঢোক গিলে এক ফালি সাহস জুগিয়ে আকুতি ভরা কণ্ঠে বলল, প্রজ্জ্বল ভাই, গাড়ি থামান। প্রজ্জ্বল কিছুটা আঁচ করতে পারল বই কি, হৃদির দিকে না তাকিয়ে বলল।
যা ভেবেছিস তা সম্ভব না, চুপচাপ বসে থাক।
ঠোঁট উল্টে নিল হৃদি। চোখ ছোট ছোট করে কাদার আদলে বলল, একটুখানি ভিজবো প্রজ্জ্বল ভাই, শুধু একটুখানি, নামিয়ে দিন না।
তোকে চড় না বসালে তুই থামবি না, তাই না?
হৃদিতা চমকে উঠল প্রজ্জ্বলের ধমকানিতে, তবে সরে গেল না। আরো কিছুটা এগিয়ে বসে কিছুক্ষণ চুপচাপ থাকলো। মিনিট পাঁচেক যেতে না যেতেই প্রজ্জ্বলের বাহুর শার্ট খামচে ধরে ঝাঁকুনি দিয়ে বলল, একটুখানি প্লিজ, শুধু 5 মিনিট। তবুও নরম হলো না প্রজ্জ্বলের মন। সে হৃদির কথায় পাত্তা না দিয়ে এক মনে নির্দিষ্ট গতিতে গাড়ি ছোটাতে লাগলো। এদিকে নাছোড়বান্দা হৃদিতা, সে ভিজবে মানে ভিজবেই। একাধারে প্রজ্জ্বলের শার্ট খামচে আকুতি করে চলেছে সে। প্রজ্জ্বলের বেহাল দশা, না পারছে গাড়ি থামাতে, না পারছে হৃদিকে দুটো চর বসিয়ে চুপ করিয়ে রাখতে। কিন্তু এভাবে চলতে থাকলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে যে কোনো মুহূর্তে। বৃষ্টিবিলাসী প্রজ্জ্বলের আজ এই ভারী বর্ষণের উপর রাগ হলো। এক বালতি বিতৃষ্ণা নিয়ে গাড়ি থামালো প্রজ্জ্বল। গাড়ি থেমে যেতেই দাঁত কেলিয়ে হাসল হৃদি। থাক, প্রজ্জ্বলকে রাজি করাতে পেরেছে শেষ পর্যন্ত। দরজা ভেতর থেকে লক করা ছিল বিধায় দরজা খুলে তড়িঘড়ি করে নেমে পড়ল হৃদিতা। প্রজ্জ্বল কাটকাট গলায় জানিয়ে দিল শুধু 5 মিনিট। প্রজ্জ্বলের কথায় পাত্তা দিল না হৃদি। ছুটে চলে গেল অনেকটা। ঝমঝমিয়ে নামা বর্ষণের ঝাপটা শরীর ছুতেই কেঁপে উঠল সে। শাড়ির মেলে রাখা আঁচল কাঁধে তুলে নিয়ে মত্ত হলো বৃষ্টি বিলাসিতায়। কিছুটা এগিয়ে হাত ছড়িয়ে দাঁড়িয়ে পড়ল মাঝ রাস্তায়। জনশূন্য রাস্তা, কোনো চলাচল নেই তেমন এখন এই রাস্তায়। গাড়ির সামনের ঝাপসানো কাঁচ ভেদ করে উচ্ছলতায় ভরপুর প্রেমিকার উপর স্থির দৃষ্টি রাখল প্রেমিক পুরুষ। ভারী বর্ষণ, ঝমঝমিয়ে নামা বর্ষণে মেতেছে প্রকৃতি, ভিজছে প্রকৃতি। মৃদু বাতাসে কাঁপুনি ধরেছে গাছের পাতায়। সেই তালে তাল মিলিয়ে চলেছে বর্ষণ প্রেমী, মন মাতিয়েছে সেই অঝোর ধারায়। প্রায় মিনিট 15 পেরিয়ে গেছে, এখনো একাধারে বৃষ্টিতে গা মাতিয়ে রেখেছে মৃদিতা। প্রজ্জ্বল গাড়িতে বসে আবারও হাঁক ডাক ছাড়ল হৃদির উদ্দেশ্যে। কি জানি হৃদিতা শুনতে পেয়েছে কিনা। 5 মিনিট যাবত ওকে ডেকে চলেছে প্রজ্জ্বল। এর মধ্যে একটা ডাক তো কর্ণকুহরে পৌঁছেছে। হয়তো হৃদিতা ইচ্ছে করে প্রজ্জ্বলের কথা গায়ে মাখছে না। প্রজ্জ্বল আর একবার হাত ঘড়িতে চোখ বুলিয়ে বিরক্ত হলো।
দাঁতে দাঁত চেপে আবারও ডাকলো হৃদিতাকে। না, এবারও কাজের কাজ কিছুই হলো না। প্রজ্জ্বল স্পষ্টভাবে বুঝতে পারল হৃদি স্বেচ্ছায় এমন করছে। গাড়ির ড্রয়ার খুলে কিছু একটা হাতড়ালো প্রজ্জ্বল। না, ছাতা নেই গাড়িতে। কাঙ্ক্ষিত জিনিস হাতে না মিলতেই মেজাজটা আরো বিগড়ে গেল। অসহ্য বিরক্তিসূচক শব্দ তুলে গাড়ির দরজা খুলে বেরিয়ে এলো প্রজ্জ্বল। তাছাড়া আর উপায় কি? এই মেয়ে কিছুতেই কথা শোনার না, এভাবে ভিজলে নির্ঘাত জ্বর বাঁধিয়ে বসবে। দ্রুত গতিতে হৃদিতার কিছুটা কাছাকাছি যেতেই থেমে গেল প্রজ্জ্বল। পাজোড়া আটকে গেল সেখানটায়। বৃষ্টিতে ভিজে পরনের শাড়ি শরীরে চিপকে রয়েছে। স্থির দৃষ্টি সামনে দাঁড়ানো মেয়েলি গড়নের ওপর। কিছুক্ষণ ওভাবেই তাকিয়ে থাকলো প্রজ্জ্বল। চোখ জোড়া আটকে রইল নারী গড়নের ভাঁজে ভাঁজে। অনেকটা পানির ছোটা চোখে মুখে লাগতে চকিত হলো সে। নিজের পুরুষালী মন সংযুক্ত করে সামনে তাকালো। দুহাত একত্রিত করে সেখানে পানি জমিয়ে প্রজ্জ্বলের দিকে সেটা ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে হৃদিতা। চোখে মুখে এক অনবদ্য উচ্ছলতা লেগে রয়েছে। আবারও আবারও মুগ্ধ হলো প্রজ্জ্বল, তবে সেটা প্রকাশ করলো না। চোখে মুখে গম্ভীরতার ধাঁচ নামিয়ে হৃদির বা হাতের কবজি শক্ত করে ধরে টেনে নিয়ে যেতে লাগলো গাড়ির দিকে। এতক্ষণ ভেজার পর প্রজ্জ্বলকে নামাতে পেরেছে হৃদি। প্রথম উদ্দেশ্যে পূরণ করে নিয়েছে। এবার কিছুক্ষণ বর্ষণে ভেজাতে পারলেই শান্তি। কিন্তু প্রজ্জ্বলভাবে টেনে নিয়ে যাওয়াতে চোখ মুখ কুঁচকে নিল হৃদিতা। হাত ছাড়ানোর আপ্রাণ চেষ্টা করতে করতে তিরিক্ষি নিয়ে বলল, কি করছেন কি? হাতটা ছাড়ুন, আর একটু ভিজবো। দাঁড়িয়ে পড়ল প্রজ্জ্বল। ঘাড় ঘুরিয়ে কটমটিয়ে তাকালো হৃদিতার দিকে। বলল,
গায়ে হাত তুলি না বলে এই নয় যে আমি মারতে পারবো না তোকে। অনেক ভিজেছিস, এতেই শরীর খারাপ করবে।
ঝটকা দিয়ে নিজের হাত ছাড়িয়ে নিল হৃদিতা। দুপা এগিয়ে তড়িঘড়ি করে প্রজ্জ্বলের সামনে এসে দাঁড়ালো। হঠাৎই শরীর এলিয়ে প্রজ্জ্বলের বুকে মাথা রাখলো সে। এক হাতে প্রজ্জ্বলের কোমরের শার্ট আঁকড়ে অন্য হাতে প্রজ্জ্বলের বুকে আঁকিবুকি করতে লাগলো। মিনমিনে গলায় বলল, চলুন না, ভারী বর্ষণে গা ভেজাই দুজন একসাথে। আমার প্রেমিকের কঠোরতা ধুয়ে যাক না এই বর্ষণে, চলুন না। পুরোপুরিভাবে ভিজে গেছে প্রজ্জ্বল। প্রেমিকার আবেদন ফেলবার মতো নয়, কিন্তু রাখতেও পারবে না সে। চোখ জোড়া বন্ধ করে নিজের গম্ভীরতা চোখে মুখে প্রকাশ করে তুলল প্রজ্জ্বল। হৃদিকে বুক থেকে সরিয়ে ওর এক হাতের কবজি জোরে করে চেপে ধরে গাড়িতে বসিয়ে দিল। হৃদিতা হাত ছাড়াতে ধস্তাধস্তি করলো, কিন্তু হাত ছাড়িয়ে নিতে সক্ষম হলো না। প্রজ্জ্বলের শক্তপোক্ত হাতের বাঁধন আলগা করা এত সহজ নয়। হৃদিকে গাড়িতে বসিয়ে প্রজ্জ্বল নিজেও উঠে পড়ে। তীক্ষ্ণ কণ্ঠে বলে,
বাসা থেকেই এসব বুদ্ধি নিয়ে বেরিয়েছিস, তাই না? তোর পাকনামো বাড়াতে নিপা ইচ্ছাকৃতভাবে তোর সাথে আসেনি। বাসায় ফিরি আগে, তারপর দেখিস।
হৃদি চুপ থাকলো, কিছু বলার মতো খুঁজে পেল না। বুকে দলা পাকিয়ে উঠল কষ্টগুলো। প্রেমিকের কঠোরতা আর দূর করতে পারল না। আজকের এ বর্ষণ যে বৃথা, প্রেমিকার আবেদন যে বর্ষণ রাখতে পারেনি তার মূল্য আর কতটুকু। অভিমানী চঞ্চল প্রেমিকা চায় না আর এ বর্ষণ, চলে যাক সে। ধরিত্রী থেকে বিদায় নিকে জলধারা। পুরো রাস্তা মুখ ফুলিয়ে রেখেছিল হৃদি। প্রজ্জ্বল গাড়ি থামিয়ে নিতে এই ধ্যান ভাঙল ওর।
জানালা দিয়ে নিজের বাড়ি চোখে পড়তেই চোখ জোড়া বড় বড় করে নিল হৃদিতা। এ বাড়ি কেন? আজ না প্রজ্জ্বলদের বাড়ি থাকার কথা ছিল? ঘাড় ঘুরিয়ে ছলছল চোখে প্রজ্জ্বলের দিকে তাকালো। গলায় কান্না চেপে কোনো রকমে বলল, এখানে কেন এসেছি আমরা? আমি যাব না ও বাড়ি।
না, যাবি না।
হৃদিতার মন খারাপ বেড়ে গেল। সবকিছু স্পষ্ট এখন। প্রজ্জ্বল চলে যেতে চাইছে ওর থেকে, কিন্তু কেন? কেন এত দূরত্ব প্রজ্জ্বলের? কেন এত অ্যাভয়েড করছে সে? হৃদি ঠোঁট এলিয়ে হাসল। প্রজ্জ্বলের স্টিয়ারিং এ রাখা হাতে হাত রাখতে গিয়েও গুটিয়ে নিল হাত জোড়া। নিচু স্বরে বলল, দূরত্ব কেন এত দূরত্ব সেটা আমার অজানা। জানি না কোন কারণে এতটা দূরত্ব বজায় রাখছেন আপনি। চলে যেতে চাইছেন একেবারে? ঠিক আছে, জবাব চাইবো না। কিছু বলার নেই আমার, শুধু শেষ কথা, এত সহজে আপনাকে ছাড়ছি না আমি। এই দূরত্বে আপনাকেও একদিন পড়তে হবে প্রজ্জ্বল ভাই। গাড়ি থেকে একা একাই নেমে পড়ল হৃদিতা। প্রজ্জ্বল দরজা খুলে নামতে নিতেই বাধা দিল হৃদিতা। আমি একা যেতে পারবো প্রজ্জ্বল ভাই, বৃষ্টি থেমেছে। কিন্তু হৃদি চোখ গড়িয়ে নেমেছে নতুন বর্ষণের ঢল। পেছনে ঘুরে আর তাকালো না হৃদিতা। এলোমেলো পায়ে এগিয়ে গেল বাড়ির মেইন দরজা অব্দি। মনে একটা আশা বেঁধেছিল, এই বুঝি প্রজ্জ্বল ডাকবে। অভিমান ভাঙাতে হৃদির উল্টো পাল্টা কথাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে এই বুঝি প্রজ্জ্বল ডাকবে ওকে। না, ডাকলো না প্রজ্জ্বল। মেইন দরজার সামনে দাঁড়িয়ে এবার পিছে ঘুরল হৃদিতা। ওদের বাড়ির সামনে দাঁড়ানো প্রজ্জ্বলের গাড়িটা নেই, চলে গেছে প্রজ্জ্বল। একটাবার ডাকলো না অব্দি। হৃদির এতটুকু কথাতেই চলে গেল প্রজ্জ্বল। দরজায় শরীর ঠেকিয়ে বসে পড়ল হৃদিতা। পা জোড়া যে আটকে রাখা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। শরীরের ভার নিতে পারছে না আর। অঝোর ধারায় কাঁদতে লাগলো হৃদিতা। হাঁটুতে মাথা ঠেকিয়ে চিৎকার করে কাঁদতে লাগলো। কেন হঠাৎ জীবনটা এত এলোমেলো হয়ে গেল? খুব কি দরকার ছিল জীবনে এমন মোড়গুলো আসার? তাহলে কি প্রিয়জনের অসুস্থতা গভীর সম্পর্ককে খারাপ করে দেয়?